নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সাথে রয়েছি আমি। 3 দিন আগেই উত্তরবঙ্গ থেকে দীঘা যাতায়াতের জন্য আরও 6টি ভলভো বাস চালু করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, রায়গঞ্জ এবং মালদা থেকে প্রতি সপ্তাহে 2 দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে বাস যাতায়াত করবে। সম্প্রতি সেই বাসগুলির ভাড়া কত এবং কতটা ছাড় মিলবে তা জানিয়ে এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানিয়েছেন। এক নজরে দেখে নেওয়া যাক কোথা থেকে বাসের ভাড়া কত। কোচবিহার থেকে দীঘা পর্যন্ত বাসের ভাড়া রয়েছে 2160 টাকা। এছাড়া আলিপুরদুয়ার থেকে দীঘা 2150 টাকা। এছাড়াও রয়েছে জলপাইগুড়ি থেকে দীঘার ভাড়া 1920 টাকা। শিলিগুড়ি থেকে দীঘার ভাড়া রয়েছে মাত্র 1800 টাকা। রায়গঞ্জ থেকে দীঘার রয়েছে 1380 টাকা। মালদা থেকে দীঘার রয়েছে 1220 টাকা। সব বাসে এক মাস মিলবে 25% ছাড়। ছাড়ের পরে ভাড়া কত দাঁড়াচ্ছে দেখুন বিস্তারিত। কোচবিহার থেকে দীঘা 1620 টাকা, আলিপুরদুয়ার থেকে দীঘা 1610 টাকা, জলপাইগুড়ি থেকে দীঘা 1450 টাকা, শিলিগুড়ি থেকে দীঘা 1360 টাকা। এছাড়াও রায়গঞ্জ থেকে দীঘা 1070 টাকা। এছাড়াও মালদা থেকে দীঘা 940 টাকা। অনলাইনে বাস টিকিট পাওয়া যাবে www.redbus.in এ দেখতে পারেন। এখন এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য আপডেট নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.